অনেকদিন ধরেই আপনারা কমেন্ট করছিলেন যে আমি যাতে নিজের হাতে দুধ দোয়াই, তো আজকে আপনাদের কমেন্টের রিকোয়েস্ট রাখতে আজকে চলে এসেছিলাম দুধ দোয়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন যে আমি যাতে নিজের হাতে দুধ ধোয়াই, তো আপনাদের কমেন্টের রিকোয়েস্ট রাখতে আমি আজ চলে এসেছিলাম নিজের হাতে দুধ ধোয়াতে। যেহেতু আমি আগেই বলেছিলাম পাই না, কিন্তু পারি না বললে যে হবে না এমন কোনো কাজ নেই, যতবার চেষ্টা করব ততবার অবশ্যই হবে। তার জন্য আজকে ভেবেছিলাম যে আপনাদের রিকোয়েস্টটা রাখি, তো চলে এসেছিলাম দুধ ধোয়াতে। তো ভালো করে আগে দুধটা ফানিয়ে নিয়েছি। ফানানো বলতে হচ্ছে আমাদের যে বাছুর আছে সেই বাছুর দিয়ে আগে খাইয়ে নিতে হয়, তারপরে হচ্ছে না হলে দুধ দেয় না। তো যেই ভাবা সেই কাজ তাই করে নিয়েছি। এরপরে যত টানাটানি করি দুধ বের হচ্ছিল না, তাও অনেক কষ্ট করে অনেক চেষ্টার পরে যতটুকু পেরেছি ততটুকু দোয়ানোর চেষ্টা করেছি। এত চেষ্টার পরে তাও আমি দুধ দোয়াতে পেরেছি। আজকে আমি খুবই খুশি ছিলাম, কারণ হচ্ছে আমি নিজে কখনো দুধ দোয়াইনি। তো আজকে যতটুকু পেরেছিলাম ততটুকু হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আম্মু হচ্ছে দুপুরবেলা ধুইয়েছিল দুধ, সেটাই আপনাদের সঙ্গে আবারও শেয়ার করলাম। আমি ধুয়েছিলাম বিকালবেলা, বা আম্মু ধোয়ানোর এক দুই ঘন্টা পরে আমি ধোয়াতে গিয়েছিলাম। তো তখন তেমন দুধ ছিল না, বাছুরে খেয়ে ফেলছিল। তো আম্মু দুধ ধোয়াচ্ছিল, ভাবলাম আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করি। তো আজকে হচ্ছে দুধ হয়েছিল দুই থেকে তিন কেজির মতো, আমি শিওর জানি না, আম্মু উঠিয়ে ফেলছিল বলে আমার আর শুনতে মনে নাই। এরপর হচ্ছে আমাদের বাছুর বললাম একদিন আগে থেকে বা অর্থাৎ সন্ধ্যায় বেঁধে রাখি, আর পরের দিন দশটা এগারোটার দিকে দুধ দোয়ানো হয়। তো তখন হচ্ছে মাঝে মধ্যে তিন চার কেজি হয়, আবার মাঝে মধ্যে যখন বাছুর ছুটে যায় বা দড়ি খুলে যায় তখন এক দেড় কেজি মতো দুধ হয়। তো আজকে হচ্ছে দুধ হয়েছিল দুই কেজি থেকে তিন কেজির মতো সম্ভবত। তো আম্মু হচ্ছে দুধ ধোয়াতে এসেছিল, যার কারণে হচ্ছে আমি যখন দুধ ধোয়াতে যাই তখন তেমন একটা দুধ ছিল না। এই জন্য ভাবছিলাম যে আপনাদের সঙ্গে আম্মু যখন দুধ ধুয়েছে দুটাই একসঙ্গেই শেয়ার করি। আমিও দুধ ধোয়ালাম কতটুকু আর আম্মু কতটুকু দুধ ধোয়ালো। আর যখন দুধ ধোয়াতে যাই তখন বললাম আমরা তেমন কথাবার্তা বলি না বা একটু নাড়াচাড়াও করি না, বেশি বিরক্ত করলে গরুতেও খুব বিরক্ত করা শুরু করে দেয়। আর এখানে আমাদের একজন পাহারা দিতে হয়, কারণ গরুতে খুবই বিরক্ত করে, পা হাত পা নাড়াচাড়া করে। এই জন্য আমি ওর লেজ ধরে রাখছিলাম, আর যেহেতু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই জন্য বিশেষ করে লেজটা ধরে রাখছিলাম যাতে ক্লিয়ার করে, আপনারা বলেছেন অবশ্যই ক্লিয়ার করে যাতে দেখাই। আর এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন তাহলে কি হয়, আর না টেনে ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।